গান কি কইতাম, চিন্তা আমার ভাল লাগতেছে না। ও ঘুমাবতে ইশার রায় তাই কি আইডিয়া আমার খেত শেষ করলাম। এই যে তোর মাটি ভাইটা ভাগ হইছে, বলে এটা আসামের বাইরে যায়, এটা ইন্ডিয়া থাক। অন আমার খেতে রূপ নাইনি গো বাড়িতে যাম লাগবো না, আমার চিন্তা ভাল লাগে না। ওরই আমার গেল বলে সাঙ্গ, ও সখী রে, হরু আমার গেল বলে সাঙ্গ। ওরে তেলের ফেসে করিলাম লাইনের আশা বলে, ক্ষেত বলে করছি আমি বুড়ো ক্ষেত আর। এখন বলে আয় হাফ লাইন, রাতে আমার ঘুম নাই, কি করি আমি মাথায় দৌড়া। এখন আমি চিন্তায় গেলাম মইরা, সখী রে গ্যাস গেল আমার জইলা। ঘাস মারা দিলাম ওষুধ পানির আশা, ও ক্ষেত হুগায়া মরল লাঙ্গের আশা। ওই ছয়ত্রিশ হাজার টাকা হরু বেচা এক পুরা মাটি করলাম, এখন বলি লাইন বলে আইলো না, হাফ লাইন চলে বলে মিশিং চলে না। ও সখী রে, ওহন আমার চিন্তায় বলে বাসি না। পুরা মাটি বেচলে হাফ লাইন I, আগে অল্প অল্প পানি মারছে। এই যে দেখুন দাঁতু রয়েছে মোটরে, আমরা মোটরের দাঁতু রয়েছে, কি কইয়াম উপায় নাই।
গাইস, ভিডিওটা ভালো লাগলে উপরের দিকে শেয়ার টেয়ার করে দিবেন।
শেয়ার করবেন, কমেন্ট করবেন, জোড়া জোড়া লাইক করবেন। এই যে দেখুন আমার মোটর।
নেনের বারাত এই ধরুন ছয় মাস লাগে মোটরটা স্টার্ট দিতে, ভোল্টেজ নাই। এরকম সুন্দর ক্যাত নষ্ট হইতেছে গাইস। তো এই দুঃখে, মনের দুঃখে একটা গান বেচারা গাইছে। গানটা বেশি উপরের দিকে দিবেন বলে আশা রইল। এইটুকুই।